সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। চলমান এই আন্দোলন পরিস্থিতিতে আমি এবং আমরা অনেক ব্যথিত হয়েছি, কারণ আমরা আমাদের অনেক শিক্ষার্থীকে হারিয়েছি। তো চলমান এই আন্দোলন পরিস্থিতিতে আপনারা সবাই জানেন যে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। তো এবং সবচেয়ে আমরা আতঙ্কিত যে আমাদের এইচএসসি পরীক্ষাটা পোস্টপোন করা হয়েছে। তো এই অবস্থায় একটা ধোঁয়াশা কাজ করছে সকলের মাঝে যে এইচএসসি পরীক্ষা আবার কবে থেকে স্টার্ট হতে পারে। তো বিভিন্ন গণমাধ্যমে এই বিষয়টি দেখা যাচ্ছে যে আগামী আগস্টের 11 তারিখে এবং তারিখের পর থেকে এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কিন্তু গণমাধ্যমগুলো বা বোর্ড কর্তৃপক্ষ এ ধরনের কোনো সলিড সিদ্ধান্ত এখনও দেয়নি যে 11 তারিখেই পরীক্ষা শুরু হবে। তবে একটি সম্ভাবনা রয়েছে, চলমান আন্দোলনের পরিস্থিতির উপর ডিপেন্ড করে এ ধরনের সিদ্ধান্ত নেওয়া হবে। তো আমরা জানি যে যে কোনো ধরনের আন্দোলনের কারণে যদি কোনো ফাইনাল পরীক্ষা স্টপ হয়ে যায়, তাহলে সেটা শিক্ষার্থীদের জন্য একটা, শিক্ষার্থী একটা হুমকির মুখে পড়ে যায়, কারণ 2 বছরের প্রস্তুতি, এই দুইটা বছরের প্রস্তুতিও একটা হুমকির মুখে পড়ে যায় এবং শিক্ষার্থীদের মনোবল দুর্বল হয়ে পড়ে। তো আমি একজন শিক্ষক হিসাবে অবশ্যই সমস্ত শিক্ষার্থীকে সাজেস্ট করব যেন চলমান এইচএসসি পরীক্ষার মাঝে যে বিরতি হয়েছে, এই বিরতিতে যেন তোমরা মনোবল না ভাঙো এবং তোমরা তোমাদের প্রস্তুতি চালিয়ে যাও। পরবর্তী নির্দেশ আসা এবং রুটিন আসার পরপরই যেন তোমরা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারো। তোমরা একদমই হাল ছেড়ো না, তোমরা অবশ্যই অবশ্যই প্রস্তুতি চালিয়ে যাও। তো এই শুভকামনায় আজকে বিদায় নিচ্ছি। আমি মুশফিকুর রহমান, আসসালামু আলাইকুম।